হ্যালো বন্ধুরা, নতুন মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। দেখো আজকে সকালবেলায় কিন্তু সবজি নিয়ে আসে, সেই সবজিগুলো টাটকা সবজি, সেগুলো গুছিয়ে রাখছি, কারণ না হলে সবজি কী হয় গুছিয়ে না রাখলে নষ্টও হয়ে যায়। তো সকালবেলা উঠে কিন্তু আমি ঘরটা মুছে নিয়েছিলাম বলে এখন নিয়ে আমি চান করে ঠাকুর দিয়ে দিলাম। যেহেতু মঙ্গলবার, তো হনুমানজিকে আমার পুজো দিতে হয়, তো সেই জন্য তার চট করে চান করে ঠাকুর দিয়ে দিয়েছি। তারপর দেখো এইখানে বৃষ্টির অবস্থা দেখো, কত ঝড় বৃষ্টি হলো। বৃষ্টি হওয়ার পর কী হলো, সবাই মন চাইছিল যে খিচুড়ি খাবো, তাই ঠাকুর আমাকে বললো শাশুড়ি তুমি ঠাকুর দাও আর আমি খিচুড়ি বানাই। খিচুড়িটা খুব ভালো হয়েছিল, সঙ্গে করেছিল কারকল ভাজা, আলু ভাজা, চার আর আচার আর আমড়া চাটনি। আমড়া চাটনিটা তোমাদেরকে দেখাইনি, কিন্তু খুব টেস্ট হয়েছিল। আমার মুখের অবস্থা খুব খারাপ, তাই দেখাই নিলাম তোমাদেরকে। আর সন্ধ্যাবেলা মেনু হলো ফুচকা। ফুচকা আমরা বাইরে খাই না, তার জন্য এইখানে হলো এই যে আমার শাশুড়ি এদিকে জল রেডি করছে, তেঁতুল জল আর আলু। আর ওইদিকে দেখো আমি ভাজছিলাম আমাদের ফুচকাটা, আমি ভেজে নিচ্ছিলাম। আমি ফুচকা কিন্তু প্যাকেট কিনে নিই, তো সেটা কিনে নিলে কিন্তু ঘরে মানে অনায়াসে খাওয়া যায়, সবাই পেট ভরে খাওয়া যায়। আর তার জন্য এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন হয়েছে, কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টের জরিয়েতে জানিও।